নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। কাল ষটতিলা একাদশীর দিন ভুলেও খাবেন না এই তিনটি খাবার, না হলে পড়বেন চরম বিপদে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই তিনটি খাবার কি। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন, একদমই স্কিপ না করে। বন্ধুরা, হিন্দু ধর্মের একাদশীর উপবাসের অত্যন্তই গুরুত্ব রয়েছে বহু কাল ধরে। ঠিক তেমনই ষটতিলা নামে একটি একাদশী আছে, যা কাল পালন করা হবে। এই একাদশীর তিথি 24শে জানুয়ারি 2025 তারিখে সন্ধ্যা 7টা বেজে 25 মিনিট থেকে শুরু হবে এবং এই তিথি 25 জানুয়ারি রাত 8টা বেজে 31 মিনিটে শেষ হচ্ছে। উদয় তিথি অনুসারে উপবাসের তারিখ নির্ধারিত হয়, তাই ষটতিলা একাদশী 25শে জানুয়ারি শনিবার পালিত হবে। মনে রাখবেন, এই তিথিতে মা তুলসীর বিশেষ পূজা করতে হয়। এছাড়াও এই ষটতিলা একাদশীতে কিছু নিয়ম মেনে চলতে হয়। যদি আপনারা সেই নিয়ম মানতে পারেন, অবশ্যই আপনাদের উপর ভগবান বিষ্ণু সহ সকল দেবদেবীর আশীর্বাদ পাবেন। বন্ধুরা, এই ষটতিলা একাদশী অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি একাদশী। এই একাদশী পালন করলে স্বয়ং ভগবানের আশীর্বাদ পাওয়া যায়। এছাড়াও কিছু নিয়মও আছে, যেমন এই ষটতিলা একাদশীর দিন ভুল করেও এই তিনটি জিনিস মুখে তুলবেন না, নিজেরাও খাবেন না এবং কাউকে খাবেন না। সেই তিনটি জিনিস কি জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের এই ষটতিলা একাদশীর দিন প্রথমেই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে। ঘুম থেকে উঠে কিন্তু কারোর সঙ্গে ঝগড়া ঝামেলা বিবাদ একেবারেই করা যাবে না। চেষ্টা করবেন সবার সঙ্গে ভালো ব্যবহার করা। তাই ঘুম থেকে উঠে খুব ভালোভাবে বিছানাতে বসে আপনাদের ইষ্ট দেবতার নাম করবেন এবং প্রণাম করবেন। তারপর প্রণাম যখন সম্পূর্ণ হয়ে যাবে, আপনারা যে কোনো গঙ্গা বা নদীতে স্নান করার চেষ্টা করবেন। তার কারণ হলো বন্ধুরা, একাদশীতে কোনো গঙ্গাতে স্নান করা অত্যন্তই শুভ।
সেই কারণে যদি সম্ভব হয়ে থাকে অবশ্যই স্নান করবেন। আর যদি সম্ভব না হয়, যদি ভাবেন যে কোনো গঙ্গাতে যেতে পারবেন না, সেক্ষেত্রে বাড়িতেই স্নান করবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজেদের গায়ে একটু গঙ্গার জল ভালো করে ছিটিয়ে নেবেন। এতেও কিন্তু আপনাদের অনেক পুণ্য হবে এবং জীবন থেকে অশুভ প্রভাব নষ্ট হয়ে যাবে। এরপর বন্ধুরা, আপনারা অবশ্যই যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘরটি ভালো করে মুছে পরিষ্কার করে নেবেন বা শুদ্ধ করে নেবেন। এরপর আপনাদের বাড়িতে যে সকল ইষ্ট দেবতারা রয়েছে, ভগবান কৃষ্ণ বা লাড্ডু গোপাল, এছাড়াও যারা রয়েছে, সকল দেবদেবীর কাছেই প্রথমেই প্রণাম করবেন। যখনই প্রণাম সম্পূর্ণ হয়ে যাবে, তারপর আপনারা সকল ইষ্ট দেবতাকে পঞ্চদ্রব্য দিয়ে ভালো করে স্নান করাবেন। স্নান করিয়ে অবশ্যই পরাবেন একটি শুদ্ধ পোশাক বা নতুন পোশাক। এছাড়াও মা লক্ষ্মীকে পারলে একটি লাল রঙের ওড়না নিবেদন করতে পারেন। একাদশীতে সকল দেবদেবীকে সুন্দর করে সাজাতে হয়। সাজানো যখনই একেবারেই হয়ে যাবে, তারপরে কিন্তু আপনারা ভোগ নিবেদন করবেন। বন্ধুরা, এই একাদশীতে কোনো রকম মিষ্টি বা রবি শস্য একেবারেই দেবেন না ভোগে। অবশ্যই আপনারা ফল নিবেদন করতে পারেন। এছাড়াও আরও অনেক কিছুই রয়েছে, তার মধ্যে অবশ্যই ফল নিবেদন করবেন এবং একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। প্রথমেই ঘিয়ের প্রদীপটিকে জ্বালিয়ে সকল দেবদেবীকে আপনারা ভক্তি সহকারে আরতি করবেন। আরতি করার সময় একেবারেই কিন্তু অন্যমনস্ক হলে চলবে না। অবশ্যই ভগবানের দিকে তাকাবেন, চোখ বন্ধ করে নিষ্ঠা সহকারে যেমন আরতি করেন তেমন আরতি করে নেবেন। আরতি সম্পূর্ণ হয়ে যাবার পর সেই প্রদীপের তাপের আলো নিজেদের কপালে নেবেন এবং বাড়ির সবাইয়ের কপালে দেবেন। এর ফলে কিন্তু সেই সকল সদস্যর সমস্ত রোগ চলে যাবে। কারণ একাদশীর আরতির প্রদীপের তাপ যদি কারোর দেওয়া যায়, তাহলে তার জীবন থেকে সমস্ত নেগেটিভ এনার্জি দূর হয়। সেই কারণে অবশ্যই করবেন। এরপর শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়ে একাদশীর পূজা সম্পূর্ণ করে নেবেন।
এবং যে ভোগ দেবেন অবশ্যই ভোগের ওপর তুলসী পাতা দেবেন। কিন্তু এই একাদশী চলাকালীন তুলসী গাছে একেবারেই হাত দেবেন না। এছাড়াও একাদশীর পরের দিন দ্বাদশীতেও তুলসী গাছে হাত দিতে নেই। যদি আপনারা এই ভুল করেন তাহলে চরম বিপদে পড়বেন। সেই কারণে অবশ্যই মাথায় রাখবেন, তারপরে এই কাজটি করবেন। আপনারা তুলসী পাতা অবশ্যই আগের দিন, অর্থাৎ এই একাদশী শুরু হওয়ার আগের মুহূর্তে অবশ্যই তুলে রাখতে পারেন। যদি একান্তই ভুলে গিয়ে থাকেন, সেক্ষেত্রে যদি বাড়ি বা গাছের নিচে কোনো পাতা, তুলসী পাতা পড়ে রয়েছে, সেই পাতা নিতে পারেন। এছাড়াও যে কোনো ফুলের দোকান থেকে গিয়ে এই তুলসী পাতা কিনে নিয়ে আসতে পারেন। যখনই পূজা সম্পূর্ণ হয়ে যাবে, তারপর আপনারা অবশ্যই কিছুক্ষণের জন্য বাইরে বেরিয়ে যাবেন। কিছুক্ষণ হয়ে যাবার পর পুনরায় ঠাকুর ঘরে ঢুকবেন এবং সকল ভোগ আপনারা দেবতার কাছে অনুমতি চেয়ে তুলে নেবেন। এরপর ঠাকুর ঘরটি পুনরায় ভালো করে মুছে পরিষ্কার করে নেবেন। বন্ধুরা, যারা যারা এই একাদশীর উপবাস করবেন, অবশ্যই একাদশীর উপবাস রেখে কারোর সঙ্গে তর্ক ঝামেলা করবেন না, কাউকে কোনো রকম বাজে কথা বলবেন না। এতে কিন্তু আপনাদের একাদশীর পূর্ণ ফল নষ্ট হয়ে যাবে, যে ফল আর একেবারেই অর্জন করতে পারবেন না। সেই কারণে একেবারেই কারোর সঙ্গে ঝামেলাতে জড়াবেন না। ঠিক তার সাথে সাথেই একাদশী রেখে আপনারা হাতের বা পায়ের নখ কাটবেন না বা বাড়ির কাউকে কাটতে দেবেন না। অবশ্যই এই জিনিসটি খেয়াল রাখবেন। অনেকেই এই ভুলটা করে থাকে, একাদশী চলাকালীন চুল কাটে বা নখ কাটে, তাদের জীবনে কিন্তু সর্বদাই নেগেটিভ এনার্জি বাড়তেই থাকে। সেই কারণে এই ভুল একেবারেই করবেন না। বন্ধুরা, আসা যাক এবার মূল পর্বে। কি সেই তিনটি জিনিস যা এই ষটতিলা একাদশী মানে কালকের একাদশীর দিন একেবারেই গ্রহণ করা বা খাওয়া চলবে না, সেই তিনটি জিনিসের নাম জেনে নেওয়া যাক। 1 নম্বর যে জিনিস সেটি হলো বন্ধুরা, কোনো রকম আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। অনেকেই আছেন যারা হয়তো ভাবছেন যে আমরা একাদশী রেখেছি, কিন্তু বাড়ির কেউ আবদার করছে বা বাড়ির কেউ বলছে যে একাদশীর দিনে কোনো রকম আমিষ জাতীয় খাবার করতে, আপনারা সেই দেখে হয়তো আমিষ জাতীয় খাবার করতে যাচ্ছেন। কিন্তু না বন্ধুরা, একেবারেই কোনো আমিষ জাতীয় খাবার বাড়িতে এই দিন বানাবেন না বা নিজেরাও গ্রহণ করবেন না, কাউকে গ্রহণ করতে দেবেন না। চেষ্টা করবেন সবাইকে নিরামিষ খাবার গ্রহণ করাতে।
আমিষ জাতীয় খাবারের মধ্যে অনেক খাবারই রয়েছে, কিন্তু এই খাবারগুলি একেবারে গ্রহণ করবেন না। 1 নম্বর, বাড়িতে কোনো রকম মাছ একেবারেই তুলবেন না বা মাছের তৈরি কোনো রান্না করবেন না। 2 নম্বর, কোনোভাবেই মাংস একেবারেই গ্রহণ করবেন না বা বানাবেন না। এছাড়াও 3 নম্বর রয়েছে ডিম, পেঁয়াজ, রসুন, এই জিনিসগুলি যতটা পারবেন এড়িয়ে চলার চেষ্টা করবেন এই একাদশীতে। যদিও হয়তো আপনারা এই একাদশী পালন করছেন না, কিন্তু তাও বন্ধুরা বাড়িতে এই আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। এছাড়াও কোনো নেশা জাতীয় জিনিস, যেমন মদ্যপান ছাড়াও অনেক কিছুই রয়েছে, সেই সকল নেশা জাতীয় জিনিসও গ্রহণ করতে নেই এই একাদশীর দিনে। এই নিয়মগুলি যদি মেনে চলেন অবশ্যই আপনাদের ভালো হবে। ঠিক তার সাথে সাথে ভগবান বিষ্ণু সহ সকল দেবদেবীর আশীর্বাদও পাবেন। বন্ধুরা, আশা করছি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে, হরে কৃষ্ণ।